আজকে আপনাদের সবাইকে জিনজিরা হাটের পরিচয় দিব। এটা আপনার হলো জিনজিরা হাট নামে পরিচিত। বাবুবাজার ব্রিজ দিয়েও আপনারা আসতে পারবেন নয়াবাজার হয়ে। আর যারা বিক্রমপুর বা মুন্সিগঞ্জবাসী তারাও আসতে পারবেন আপনার বাসে করে কদমতলী নেমে সোজা জিনজিরা হাটে আসতে পারবেন। তো জিনজিরা হাটের প্রবেশ দেখাচ্ছি আমরা। প্রবেশে এখানে আছে গড়া, একজোড়া গড়া কবুতর বা বাজিগার পাখি আছে অনেকগুলো সুন্দর, মানে খুবই সুন্দর বাজিগার পাখি। অ্যাডাল্ট আছে, বাচ্চা আছে, নিউ অ্যাডাল্ট সবই আছে। এখানে একজোড়া গড়া বাচ্চা কবুতর আছে বা বাচ্চা নাপটা কবুতর আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কবুতর। তো হাটে আমরা ঢুকবো আর এখন আপনাদেরকে দেখাবো কি আছে। এখানে খরগোশ আছে ঢুকার প্রথমে এক ভাই তিনটা খরগোশ আনছে বিক্রি করার জন্য। তো এই হাটে আপনার খরগোশ, পোষা পাখি প্রাণীর ভিতরে অনেক কিছু ওঠে। তো এখানে রেসার কবুতর আছে, খুবই সুন্দর রেসার কবুতর। এই হাটে আপনারা সব ধরনের কবুতরই পাইবেন সর্বসময়। প্রতি শুক্রবার আর সোমবার আপনার হাট বসে জিঞ্জিরা, সবসময় আসবেন আমাদের এই হাটে, কেরানীগঞ্জের ভিতরে পড়েছে। আর কেরানীগঞ্জের গঞ্জের কবুতর পালার প্রাণ বলতে পারেন জিঞ্জিরা হাট। তোমার সাধারণত বাড়ি করো, সাধারণত আগে ফোকাস হচ্ছে, তোমার সাধারণত সুন্দর আছে। কবুতরের বাজু আলহামদুলিল্লাহ। তবে কাংচিল কবুতর কালদম কাংচিল দেওয়া করা, সম্ভবত কালদমের ঘর থেকে করা। তো কবুতরটা মাশাআল্লাহ। এই হলো আপনার চোখের কোয়ালিটিটা মাশাআল্লাহ, কাঁচা ঠোঁটের কবুতর। এলার চোখ দুটো চোখে একই রকম ইনশাআল্লাহ নর কবুতর। বাজু দুটো সাইড একই কাংচিল কবুতর কালদম দেওয়া করা। আর ব্যালেন্স তো মাশাআল্লাহ বলাই লাগে না, আলহামদুলিল্লাহ ব্যালেন্স তো ভালো। তো দোস্ত কবুতরটা দাম তো হয়েছে,
সাড়ে তিনশো টাকা কয়,
তোমার দাম
আমার দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আমার বন্ধুরা বলছে কাস্টমার সাড়ে তিনশো, ওর দাম পাঁচশো টাকা। ধরো
ভাইয়ের নাম্বারটা লন।
তো আমার বন্ধুর সাথে যোগাযোগ করবেন সবাই। ও জিঞ্জিরা হাট আসে প্রতি সপ্তাহে, আর প্রতি সোমবার না আসলে শুক্রবার আসে। আর আমার বন্ধুর নামটা হলো সোহাগ।
Mohammad Sohag, নাম্বারটা দিয়ে দেন ভাই।
নাম্বারটা বলো।
Zero one six two one seven one nine double zero nine. ঠিক আছে।
লাল গলার মধ্যে। আর এ হলো আপনার চোখের কোয়ালিটি। তো দেখেন আলহামদুলিল্লাহ পিঙ্ক কালার দানা চোখের, খুবই সুন্দর মাঝে কাঁচা ঠোঁটের। আর ব্যালেন্স মোটামুটি ব্যালেন্স আছে আলহামদুলিল্লাহ ভালোই। কবুতরটা আমার বন্ধু সোহাগের। তো মাঝে যে নিতে চান যোগাযোগ করেন, আর নাম্বার তো আপনার ইনবক্সে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন পেজের অপশনে। তো মাদিরা যে নিতে চান আগ্রহী আমার বন্ধুর সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে শেয়ার অপশনে। এখন চলে আসলাম আমাদের বড় ভাই লালন ভাইয়ের কাছে। চলতে বড় ভাই, বড় ভাই মাদিরা দেখান।
খুব সুন্দর একটা মাদি, পরের কোয়ালিটি মোটামুটি তেমন ভালো না, প্লেইং সবুজ গলা কবুতর। এই চোখের লেন্সটা মোটামুটি এটা ভালো একটা কবুতর, মাদি কবুতর, প্লেইং সবুজ গলা। তো যে নিতে চান যোগাযোগ করবেন লালন ভাইয়ের সাথে। ফোন নাম্বারটা আপাতত দেওয়া যাইতেছে না, লালন ভাই ফোন চালায় না, তার জন্য দিলাম না। তো মাদিটা দেখবেন এখন, এটা নাপ্তা মাদি আছে, এটা দেখাবো আপনাদেরকে। তো মাশাআল্লাহ কবুতরটা খুবই ভালো, আপনার পর কোয়ালিটিটাও খুব ভালো মাশাআল্লাহ, মোটামুটি না মোটামুটি ভালোই, আর ব্যালেন্স আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর মাদি কবুতর। এই হলো মাদি, আর চোখটা তো মাশাআল্লাহ বলতেই হবে, একা একা চোখ। তো যারা নিতে চান মাদিটা যোগাযোগ করবেন লালন ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। প্রতি সপ্তাহ শুক্রবারে জিনজিরা হাটে আসে। তো ভাইয়া দাও কবুতর দাম কেমন চাচ্ছেন? তিনশো টাকা, অনলি তিনশো টাকা। প্রাণী হলো এই এই সপ্তাহ শুক্রবারের একদম টটেল আসে দুইটা, মাশাআল্লাহ খুবই সুন্দর টটেল দুইটা। তো জিনজিরা হাটের আকর্ষণীয় প্রাণীর ভিতরে এই দুইটা এখন ফার্স্ট
ওকে,
এই টোটাল জোড়াটা
লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, এ করে আমি পালবে।
হুম,
তো একটা নর হলো খুবই সুন্দর একটা সিলভার কেটামের নর, কবুতরটা খুবই দুষ্ট, সিলভার বেজি কবুতর, খুবই সুন্দর একটা কবুতর, আপনার পুরো সিলভার দম বাজু মানে বলার মতো, যেমন পরের কোয়ালিটি তেমন আপনার ব্যালেন্স আছে আলহামদুলিল্লাহ। তাও আপনার জাম কালারের ভিতরেই পড়ছে, ঠোঁট আর চার হলো কাঁচা, একটা আকর্ষণ আর কি। বিক্রি হবে না এক বড় ভাইয়ের কবুতর, হাটে খুব সুন্দর একটা কবুতর দেখতে পারে।
দেখার জন্য শুনলাম তো আকর্ষণ হিসাবে রাখলাম।
আপনার তার মনে হয় পেয়ার আছে না, সিঙ্গেলই না? এখানে পকেটে একের একটা নর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাঘা নর, একদম বাঘা পুরান জাতের কবুতর। এটাতে আপনারা চাইলে সিলভারও করতে পারবেন, নাপ্তাও করতে পারবেন, প্লাস কাজ করে আসতে পারবেন। সবগুলো ব্লাড এটার ভিতরে ব্যালেন্স মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর একটা নর।
দেখেন চোখের কোয়ালিটিটা দেখেন, যত রৌদ্র পড়ে তত এই মাছিটা একদম ঝুম করে নাই করে ফেলে। খুবই সুন্দর একটা বাঘা কবুতর, খুবই সুন্দর, দেখার মতো একটা নর।
দামটা জিজ্ঞেস। আরে ভাই শর্ট করে
মুরব্বীটার দামটা কেমন পড়বো?
এটা এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। নিতে চাইলে মুরব্বী প্রতি সপ্তাহ শুক্রবার আসে জিনজিরা হাটে, এনার সাথে যোগাযোগ করতে পারেন। নাকি আপনার কবুতর না? এটা আপনার না? সুন্দর কবুতর আছে, দেখেন আমার নতুন পেজ তো ইউটিউবে। কবুতরটা টানা পরে কাজ করা সবুজ গলা, চোখের কোয়ালিটিটা দেখবেন আলহামদুলিল্লাহ, চোখটা খুব সুন্দর, চড়া চোখের। আর আপনার যে চোখের কোটাটা, কোটাটা আছে আপনার কামরাঙ্গি স্টাইলের, খুব সুন্দর কবুতর।
দামটা জিজ্ঞেস করেন।
হ্যাঁ, কবুতরের দাম পারবো কেমন? এক হাজার টাকা। এটা হলো আলোচনা সাপেক্ষে, দাম কম হবে যদি কারো পছন্দ হয় তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন জিনজিরা হাটে। আর দাম কমবে, একদম না। খুব সুন্দর একটা কবুতর, সিলভার প্যাটার্নের।
দামটা কত মামা?
কবুতর সম্ভবত নর, নর কবুতর সিলভার। মাদিরা খুব ভালো। একটা মাদি চান্দি ছিল, টেরা চোখের মাদি। মাদি হলো টেরা চোখের, কাঁচা ঠোঁট। মাদিরা চান্দি ছিল সম্ভবত নরের মায়েরা চান্দিরা ছিল, কিন্তু কবুতরটা খুবই ভালো, চোখের কোয়ালিফিকেশনও ভালো, খুব সুন্দর একটা কবুতর। তো বৈশিষ্ট্য আর কি বলবো, আলহামদুলিল্লাহ চোখে বড় টেরা চোখের কবুতর, এটাই বলবো টেরা চোখের। আর আপনার সম্ভবত পাথর চোখের কবুতর, যাই হোক একটু কাজলেই ভাব আছে। নিলে মামার সাথে যোগাযোগ করবেন। খেচি মারা কবুতর, ব্যালেন্স মাশাল্লাহ ভালোই আছে, ব্যালেন্স নাই মোটামুটি।
আমার নাম্বারটা লন।
হ্যাঁ, মাদি কবুতর যোগাযোগ করবেন। ইনি সবসময় জিঞ্জিরা হাটের কবুতর বিক্রি করে, প্রতি সোম ও শুক্রবার আসবে। তো মামারে পাইবেন এই হাটে, জিঞ্জিরা হাটে। এনারা অনেক পুরানো পাইকার, ইনশাল্লাহ কবুতর কিনা কিনে এবং বেচে, বেচে কিনা দুটোটাই করে। এই এক বড় ভাই আছে আমাদের, আহ সম্ভবত ইসলামপুর থেকে আসে না ভাই?
ঢাকা থেকে আসে, উত্তর উত্তর সাইড থেকে। আর এনার হাটে সব বেস্ট বেস্ট কালেকশন। জিনজিরা হাটের বেস্ট কালেকশন হলো এনার কাছে বাঘা, জুমা পাঙ্কি থেকে পাঙ্কি, মিলিটারি আর্মি কবুতর, তারপরে আপনার এই বর্তমানে হ্যামার বের হয়েছে, এইসব কালেকশন এনার কাছে আছে। ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবেন। প্রতি সপ্তাহ শুক্রবার, মাসবি শুক্রবার এনে আসি, আপনারা প্রতি সপ্তাহে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আর এইখানে ইনি বেশিরভাগ সময় বসে, তো কবুতরগুলো দেখলেই বুঝতে পারতেছেন যে মাশাআল্লাহ হাটের বেস্ট কবুতর, নর মাদি। এইখানে আছে সম্ভবত বেশিরভাগ মাদি কবুতর, বাচ্চা কবুতর। এইখানে বাঘা কবুতর গুলো সিলভার, খুব সুন্দর কবুতর।
ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে রাখি।
বড় ভাই এই যে এই ভাই একটা খুবই সুন্দর মাকড়া বাঘা পেয়ার, মাকড়া আফসান বাঘা পেয়ার, খুবই সুন্দর মাশাআল্লাহ, হাটের বেস্ট এক জোড়া কবুতর। নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, প্রতি শুক্রবার সম্ভবত ভাই হাটে আসে। আর ভালো ভালো কবুতর নিয়ে আসে ভাইয়া। হ্যাঁ ভাইয়ের নাম্বারটা বলা যাবে?
নাম্বারটা কয়ে দাও।
নাম্বারটা একটু বলে zero one six two five six two six four five two. তো শেয়ার অপশনে যাবেন বা ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন বা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে দেওয়া থাকবে। এই যে ইনশাআল্লাহ হাটে খুবই ভিড় আর খুবই বেশ কবুতর উঠছে এই সপ্তাহে।
ভাই নতুন চালু করছি
জমা থেকে আপনার বিভিন্ন ধরনের গিরিবাজ কবুতর আছে।
ভাই, হপাই হলো এটা রাখতাছি যেটাতে একটু মিলান যায় আর কি, বুঝছেন?
তো এই দেখেন খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক দোবাস গোলা কবুতর, মানে কালো দোবাস টাইপের গোলা কবুতর বা গড়া টাইপের, লাল আছে, খুবই সুন্দর। মানে এই সপ্তাহ হাটে আপনার জিঞ্জিরা হাটে খুবই সুন্দর সুন্দর কবুতর উঠছে। আর সব ধরনের পাটের আছে এখানে। এই সপ্তাহে একটা ব্রাহ্মা মুরগি সংগ্রহ করতে পারে, ব্রাহ্মা একটা মুরগি আসছে হাটে, চীনা হাঁস আছে। এই হাটে জিঞ্জিরা হাটে আপনারা এবারে সবকিছু পাবেন, হাঁস থেকে শুরু করে মুরগি, তারপর কবুতর, পাখি, বাজিগার পাখি। এই যে এক বড় ভাই আনছে হাঁস, বেলজিয়াম হাঁস আছে এখানে, চীনা হাঁস আছে। ইনশাল্লাহ হাঁস মুরগি থেকে শুরু করে কবুতর আপনারা সবকিছু পাবেন এই হাটে ইনশাল্লাহ। মুরগি বড় রেসার কবুতর নেই, চারটা রেসার আছে, চারটা। হাটের মাঝ পয়েন্টে যখন আসবেন আপনারা, এইখান থেকে এই হাটে ছাগলও বিক্রি হয়, আপনারা আকিকার জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য, ফাংশনের জন্য ছাগল নিতে পারেন। এই হাটে প্রচন্ড পরিমাণ ছাগল, ভেড়া, থেকে শুরু করে বড় বড় ছাগল আছে ইনশাআল্লাহ, খাসি। ইনশাআল্লাহ সবাই প্রতি শুক্রবার আসবেন। এই হাটে সবচেয়ে সুন্দর একটা ছাগল আসছে, একদম হোয়াইট মানে সাদা।
এই হাটে মানে সামনে আমি কিছু করে দেখলাম, একদম সাদা, খুবই সুন্দর। আপনাদেরকে ঘুরে ঘুরে আমি হাটের পুরো পরিচিতটা দিলাম, প্লাস আপনাদের দেখাচ্ছি কোথায় কবুতরের বাচ্চা বিক্রি করে, প্লাস মুরগি বিক্রি করে, হাঁস বিক্রি করে। তো এখানে আপনার রাজা হাঁস আছে, চীনা হাঁস আছে, দেখতে পাচ্ছেন চীনা হাঁস। আর শুক্রবার দিন মাসবে হাটটা খুবই বড় হয়, খুবই জমে, আর অনেক মানুষ আসে, অনেক জায়গা থেকে মানুষ আসে এখানে আপনার হাঁস মুরগি কেনার জন্য। ফুল কেরানীগঞ্জের প্রাণ বলতে পারেন এই জিঞ্জিরা হাটটা শুক্রবারে। আর সবাই শুক্রবার দিন বন্ধ থাকে বিদায় শুক্রবার দিন সবাই আপনার হাঁস মুরগি বেশি কিনতে আসে। আর এলাকার মুরগি থেকে বাচ্চা কাচ্চা সবাই আসে হাটে। তো এখানে কবুতরের বাচ্চা আছে, এখানে আপনাদের দেশি হাঁস আছে, একদম অরিজিনাল দেশি হাঁস, ছেলে হাঁস আছে, মেয়ে হাঁস আছে, সবই বিক্রি হয়। এখানে চীনা হাঁস আছে, রাজা হাঁস আছে। তো এই সাইডটাতে আপনি সবাই মুরগি পাবেন অরিজিনাল। শুক্রবারে এই সাইডটাতে আপনারা জিঞ্জিরা জিঞ্জিরা হাটে মুরগি পাবেন, খুবই সুন্দর হাঁসও আছে, মুরগিও আছে। তো সবাই মুরগি আছে, তো আপনারা আসবেন, এসে এখান থেকে মুরগি কিনতে পারবেন খুবই সীমিত প্রাইসের ভিতরে। এখানে একটা টাইগার মুরগি উঠছে, হাঁস আছে, চীনা হাঁস আছে, দেশি হাঁস আছে, অরিজিনাল দেশি। এখানে আপনার খাবারের দোকান আছে, কবুতর কিনতেও পারবেন, প্লাস খাবারও কিনতে পারবেন আপনারা। আহ প্রতিদিনই কবুতরের খাবারের দোকান খোলা থাকে। আর রোহান পিজন হাউস সম্ভবত। আহ ভিতরে ভাইয়া দোকানে অনেক কবুতর আছে। তো ওই জায়গাতে বেস্ট কবুতর ভাইয়ের দোকানে লাল পাত্রি থেকে শুরু করে সব ধরনের কবুতর আছে। আপনারা প্রতি সপ্তাহ শুক্রবারে আসলে হাট বারের দিন ওই দিন হাট ঘুরতেও পারবেন ইনশাল্লাহ। ভাইয়ের দোকান থেকে ভালো ভালো ধরনের কবুতরগুলো আপনারা কিনতে পারেন। যেখানে দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের এক একটা পাত্রি নর, লাল পাত্রি। তো আপনারা আসবেন নেবেন। এখানে আছে সবগুলো মাদি, তো এখানে নর আছে মাদি আছে মিক্স করা। আপনাদের ভালো পুরান জাতের কবুতর থেকে শুরু করে আপডেট মডেলের যত ধরনের কবুতর আছে ভাইয়ের দোকানে আসবেন। আর ভাইয়ের দোকান তো মাশাআল্লাহ বড়। এই যে একটা দেখেন খুবই সুন্দর সিলভার একটা মাঝি কবুতর বা পেয়ার, সিলভার পেয়ার, বাঘা পেয়ার আছে। এই যে এখানে পুরান জাতের বুটঠোঁটের কবুতর আছে বাঘা। তো মাশাআল্লাহ এখানে পাখিও আছে, পকেটাল পাখি আছে, পেয়ার করা, ডিম বাচ্চা ক্লিয়ার। তো ভাইয়ের দোকানে মানে জিঞ্জিরা হাটে ঢোকার সময়ে আপনারা রোহান পিজন, রোহান পিজন হাউজে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর প্রতি সপ্তাহ শুক্রবারে মনে করেন হাটটা জমজমা থাকে বিদায় কবুতরের কালেকশনটাও বেশ থাকবে। তো রোহান পিজন হাউজে সবাই যোগাযোগ করবেন।
ভিতরে। ভাইয়ের আরেকটা দোকান আছে, ওইটা তো যাবো আমরা, যে ওইখানে কবুতর গুলো দেখাবো। তো ভাইয়ের পুরো ধাপড়িটার ভিতরে দেখতেছি মূলত এই ধাপড়ি তো সব পাত্তি কবুতর।
যার পাত্তি প্রয়োজন তারা আসবেন ইনশাল্লাহ।
আর যাদের পাত্তি প্রয়োজন কবুতর, মানে পাত্তি পালার খুবই শখ, তারা রুয়াল পিজন হাউজে ইমিডিয়েটলি যোগাযোগ করবেন।
একান্ত।
আর আমরা দোকানের খাবারের লোকেশনটা দিয়ে দিচ্ছি, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর কবুতরের খাবারও ভাইয়ের দোকানে আছে। তো আপনারা এখান থেকে পাইকারি থেকে খুচরা খাবার, সব ধরনের খাবার পাবেন। তাছাড়া মিক্সচার আছে, বিভিন্ন ধরনের মিক্সচার, সব ধরনের খাবার আছে। তো ইনশাল্লাহ আমরা ভাইয়ের ওই দোকানেও যাওয়ার চেষ্টা করবো, ওইখানের ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। পাখির সাইডে যেখানে আপনারা আসলে কোয়েল পাখি পাবেন। তো এখানে কোয়েল পাখি বিভিন্ন ধরনের আছে, বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া বয়স পর্যন্ত আছে, কবুতরের বাচ্চা আছে, লোঠা কবুতর। আর এখানে ফার্মি মুরগির বাচ্চাও পাবেন, মিশরীয় জাতের ফার্মি মুরগি। এখানে আছে টাইগার মুরগির বাচ্চা, খুবই সুন্দর। বা হাটের মূল আকর্ষণ এই দোকানটাতে আপনার ছাগল ছাগল পালে। ভাইয়ের দোকানে আপনার কি সুন্দর মুরগি, ফ্যান্সি মুরগি, মাশাআল্লাহ মোরগ। আপনি দেখেন বন্ধু, এটা হলো famous bird shop, famous bird শপে আসবেন। এই দেখেন এই বিড়াল, বিড়াল, এটা আপনার পার্সিয়ান বিড়াল যেটাকে বলে, পার্সিয়ান বিড়াল আছে এখানে দোকানে, খুবই সুন্দর। আরো বিড়াল আছে এখানে। এখানে আছে রিং নেক পিজন, জিনজিরা হাটে এই এক পেয়ার রিং নেক পিজন ফুটছে, রিং নেক পিজন জিনজিরা হাটে আসলে বলতে পারেন মিনি জু, একটা মিনি জু বা মিনি চিড়িয়াখানা। ভাইয়ের দোকানে আপনার লাভবার্ড পাখি, বাজরিগার পাখি, মুরগি, রিং নেক পিজন, মুরগি, ফেন্সি মুরগি এগুলাকে বলে। আর এই যে পার্সিয়ান ক্যাট মানে বিড়াল, মাশাআল্লাহ সবাই আসবেন। এখানে আরো সুন্দর সুন্দর বিড়াল আছে ভাইয়ের, একটা মিনি জু বলতে পারেন। এখানে দেখেন পাখির কি ধরনের কোলাহল, পাখির কোলাহল দেখতে পাচ্ছেন। হাসির মোরগ আছে ভাইয়ের দোকানে। ভাইয়ের এই ফেমাস বার্ড হাউসে লাভবার্ডের একটা গোডাউন বলতে পারেন। এখানে দেখেন আপনার বাজিগার, খুব সুন্দর সুন্দর লাভবার্ড পাখি আছে, বাজিগার আছে। এই হলো সেরমা, সেরমা মুরগি, খুব সুন্দর। মিনি জু বলতে পারেন ভাইয়ের এই দোকানটা। ফেমাস বার্ড হাউস একটা মিনি চিড়িয়াখানা। এখানে ঘুঘু পাখি আছে। এই যে আপনার এই পাখিটা সম্ভবত আফ্রিকান কি যেন পাখি বলে, নামটা আমার মনে নেই, খুবই দামি পাখি। এই সেরমা একদম বেস্ট সেরমা কালেকশন। এখানে ক্যামেরা আসতে পারবেন। এই দেখেন একদম এত। তো এখানে দেখেন এই যে একটা ব্রাহ্মা মুরগি, খুবই সুন্দর। মানে এই দোকানটা একটা মিনি জু, এই ফেমাস বার্ড হাউস হলো একটা মিনি জু। এখানে জামা পাখি আছে, ককেরাল আছে, বিভিন্ন কালার। এই দেখেন এই যে বিভিন্ন কালারের পাবেন, কানকুনুর আছে, রেসার কবুতর আছে, পার্সিয়ান বিড়াল থেকে শুরু করে রিংনেক মুরগি থেকে শুরু করে আপনার জাবা পাখি আছে। মানে আকর্ষণীয় যত ধরনের পোষা প্রাণী আছে আপনারা ফেমাস বার্ড হাউসে আসলে পাবেন। এখানে দেখেন এই যে একজন ছোট একটা এক ধরনের ফিঞ্চ পাখি, ফিঞ্চ, আর এটা হলো গোল্ডেন ফিঞ্চ পাখি, সম্ভবত মেল হবে। আরো সুন্দর কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আর লাভবার্ড তো অনেক পাখি, অনেক ধরনের আপনারা সব ধরনের পাখি থেকে শুরু করে পোষা প্রাণী, যে কোনো ধরনের পোষা প্রাণী আপনারা এখান থেকে নিতে পারবেন। এখান থেকে আপনারা পাচ্ছেন যে মুরগি, বিভিন্ন ধরনের সব আছে ফেমাস বার্ড হাউসে। তো ফেমাস বার্ড হাউস থেকে আপনাদের এখানে হাঁসের বাচ্চা দেখেন, খুবই সুন্দর হাঁসের বাচ্চা আছে, হাঁসের বাচ্চা পাবেন। ফিশটা কি নর আছে? তো আপনার এই যে টার্কি মুরগির বাচ্চা আছে, টার্কি মুরগি পাবেন। এটা হলো প্রখ্যাত মোহাম্মদ জুয়েল আহমেদ, ফাইভ স্টার করে। জুয়েল আহমেদ সম্ভবত উনি আমার বন্ধু মানুষ সম্ভবত, উনি থাকলে ওনার সাথে আমি যোগাযোগ করে দিতে পারতাম। জুয়েল আহমেদ সম্ভবত আমার বন্ধু মানুষ। হাটের ভিতরে ঢোকার সময় আপনারা এই দেখেন, এই যে কাদাকনাথ মুরগি, যেটাকে বলে কাদাকনাথ একটা মুরগি আছে এখানে। আর লাল মুসলমান কালো করা আছে। এখানে তিতি মুরগির বাচ্চা আছে, টার্কি মুরগির বাচ্চা আছে, টাইগার মুরগি জিরো সাইজের বাচ্চা থেকে শুরু করে মিশরীয় ফার্মে হাঁসের বাচ্চা, খরগোশের বাচ্চা, মানে এভরিথিং বলতে গেলে অনেক সময় লাগবে আপনাদেরকে, আমি আর কি বলবো। তো এখানে এই হাটে আসলে আপনারা হাঁস থেকে শুরু করে মুরগি, কবুতর, পাখি, সব ধরনের ছাগল সবকিছু পাবেন এই হাটে আসলে। তো প্রতি শুক্রবারে হাটটা বড় হয়, জমে ভালো, শিশু বাচ্চা থেকে শুরু করে ময় মুরগি সবাই আসে এই হাটে কেনাকাটা করার জন্য। তো দেখেন আমাদের মুরব্বী এক চাচি দুইটা সম্ভবত গড়া কবুতরের বাচ্চা নিয়ে আসছে বিক্রি করার জন্য, হাঁসও আনছে একটা, তো বেঁধে রাখছে। তো জিনজিরা হাটে আসলে খালাকে প্রতি শুক্রবার পাবেন, সোমবারও পাবেন, এনে কবুতর বা হাঁস মুরগি বিক্রি করে। তো যারা নিতে চান খালার সাথে যোগাযোগ করবেন। এখন আমরা জিনজিরা হাটের মধ্যে অনেক পাখি উঠে এই হাটে। ওকে, তো হাটে চারটা গারল ভেড়া আসছে, খুবই বড় বড় ইন্ডিয়ান গারল ভেড়া, দেখেন অনেক বড়। দামাদামি হচ্ছে, পাইকাররা দাম উনি বলতেছে, জিজ্ঞাসা করতেছে। আপনারা এই হাটে আসলে তো প্রতি সপ্তাহে এরকম আকর্ষণীয় গারল, এখানে গারলের ভেড়া সব সবগুলোই আসবেন, বড় বড় ছাগলের ভেড়া, গারল ভেড়া কিনবেন। তো পাইকার দামাদামি করতেছে, ওনাদের দামাদামি চলতেছে, দেখেন খুবই মজার একটা বিষয়, খুবই মজার বিষয়, দামাদামি হচ্ছে।
তো কিভাবে ধরে ধরে দেখতেছে, কেন ওয়েট মাপতেছে, কেমন পরিমাণ গোস্ত হবে এগুলা। আর ভেড়াগুলো খুবই সুন্দর, খুবই বড় বড় দেখা যায়। ক্যামেরা তো অতটা ছোট লাগতে পারে আপনাদের কাছে, কিন্তু ভেড়াগুলো খুবই বড়। আর এখানে দামাদামি চলতেছে, ওনারা দামাদামি করতেছে, তো মাত্র আসছে হাটে, দামাদামি হচ্ছে। তো আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত ভিডিও শেষ করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট ভিডিও আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমরা সদা প্রস্তুত থাকবো। আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই আমার কবুতর এবং পোষা প্রাণী আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমরা আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করব, হাটের আপডেট প্রতি সপ্তাহে দিতে থাকবো, বা আমাদের পোষা প্রাণী কিভাবে আমরা লালন পালন করি সেইগুলোর ভিডিও দিতে থাকবো। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, এই পর্যন্ত রাখছি।